আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম ইউনিক কালেকশনে কিছু ইউনিক বাটিকের মধ্যে কুমিল্লা কালারফুল বাটিক। প্রত্যেকটাই আমাদের বাটিক কালারফুল হয়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি না টেনে দেখবেন। আমরা পাঁচটা কালার দেখিয়ে দেবো, আমাদের ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম কালারটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলোর সাথে, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর একটা টাইডাই সিস্টেমের মাকড়সা বাটিকের মধ্যে কুমিল্লা মিনাকারি প্রিন্ট করা, খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে। আর আমাদের প্যান্টটা হয়ে যাবে আপনার প্রিন্টের আড়াই গজ করে।
যারা মিষ্টি দিতেছে যা যা।
আর প্রত্যেকটা ফুল স্লিভের কাপড় আলাদা থাকবে, আমাদের বাটিকের প্রত্যেকটা ফুল স্লিভের কাপড় আলাদা থাকবে। এবং ওড়নাটা হয়ে যাবে নামাজি ওড়না, খুব একটা অসাধারণ নামাজি ওড়না হয়ে যাবে, খুবই বড় চমৎকার একটা নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আমরা সবগুলো কালার দেখিয়ে দেবো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দ্বিতীয় কালারটি দেখিয়ে দেবো আমরা অরেঞ্জের মধ্যে, খুবই একটা ব্রাইট একটা অরেঞ্জ, খুবই অসাধারণ একটা কালার, খুবই সুন্দর। সামনে পিছে সেম হয়ে যাবে এবং পায়জামাটা হয়ে যাবে ফুল আড়াই গজ কাপড়, ফুল আড়াই গজ একটা পায়জামার কাপড় পেয়ে যাবেন। টাইডাই, খুবই কালারফুল কালার, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং হাতার কাপড়গুলো প্রত্যেকটাই ফুল হাতা আলাদা। এবং ওড়নাটা পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, খুবই সুন্দর বড় একটা কুমিল্লা বাটিক পেয়ে যাবেন, পাঁচ হাত ওড়না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে সবই ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। এই একটা কালার দেখিয়ে দেবো আপনার পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা, প্রত্যেকটা কালার সরাসরি খুবই ব্রাইট, খুবই ব্রাইট একটা কালার। ওয়াও, এটা পেঁয়াজ কালারের মধ্যে হয়ে যাবে, মাকড়সা প্রিন্টের মধ্যে, সামনে পিছে সেম সেম হয়ে যাবে। এবং পায়জামাটা হয়ে যাবে ফুললি আড়াই গজ কাপড় এবং হাতাটা পেয়ে যাবেন ফুল হাতা এক্সট্রা আলাদা এবং নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে খুবই সুন্দর পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর প্রত্যেকটারই কালার রং কস একশো percent guarantee, washable, hundred percent wash করে বানাতে দিবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা আরো দুইটা কালার দেখিয়ে দেবো। একটা কালার হচ্ছে রেড, এটা একটা মেরুন রেডের মধ্যে খুবই একটা চমৎকার একটা কালার। যেটা বললাম এই ড্রেসের প্রত্যেকটা কালারই অনেক ব্রাইট, হালকা হোয়াইটের মধ্যে প্রত্যেকটা কালার ফুটন্ত একটা কালার। এটা মেরুন রেডের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল হাতের কাপড় এক্সট্রা আলাদা, পায়জামাটা আড়াই গজ পেয়ে যাবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন একশো পার্সেন্ট খুবই সুন্দর কুমিল্লা একটা বাটিক, খুবই সুন্দর নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
লাস্ট কালারটা দেখে আমাদের ভিডিওটা শেষ করব। আমাদের সাথে থাকবেন সবসময়। নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ওয়াও, পার্পেলটাও খুবই সুন্দর ব্রাইট একটা কালার কম্বিনেশন। সামনে পিছে জামার সেম সেম হয়ে যাবে, আর পায়জামাগুলো হয়ে যাবে ফুললি আড়াই গজ কাপড় প্রিন্ট করা, এবং প্রত্যেকটা ফুল হাতের কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এবং ওড়নাটা হবে একটা নামাজি ওড়না, খুবই সুন্দর একটা বড় পাঁচ হাত একটা নামাজি ওড়না কটনের মধ্যে, খুবই একটা বেস্ট অ্যান্ড ব্রাইট একটা কালেকশন। সবারই ড্রেসগুলো পছন্দ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।